নে নাচ কর টেপালি।
কালো হয়ে গেছে কেমন।
রোদে রোদে ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু হেভি লাগছে বুনু তোর জামাটা, সেই সেই সেরা। নে টিস্যুটাতে মুখটা মোচ।
রেডি হও।
আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা থেকে আজকের ভিডিওটা মানে স্টার্ট করলাম। আর এখানে এসছে বুনু আর দিদা, তো এরা এসছে বিকালবেলাতে।
হ্যালো,
তো আজকে সারাদিন ভিডিও শুরু করিনি। তো এই যে এখন আমরা যাব একটু ঠাকুর দেখতে, তো সাজুগুজু করব। প্রথমে ও সাজবে, যাবে না ও? যাবে না
রেডি হ।
ও, বলে এক্ষুনি হয়ে যাবে। ও বাবা,
ও মাই গড, আমি তোকে চিনতেই পারছি না।
ওই দেখি দেখি
তো আমরা সবাই যাব। আয় এখানে আয়, আমি মুছিয়ে দিচ্ছি,
ও একাই 100, ঠাকুর দাদার বাস্ক।
বাবা, টিস্যু টিস্যু দিয়ে
আমি মুছিয়ে দিচ্ছি বন্ধু, তাড়াতাড়ি আয়। হেয়ার ব্যান্ডটা দে তোর মাথা চুলটা ইয়ে করে নায়িকা সাজিয়ে দেবো।
দিদি দিদি
হ্যাঁ বাবা,
আমি কোনো লজ্জা পাইনি, বুঝেছিস?
না আগের দিন তোমার ওখানে গেছি, লজ্জায় যে ফোনের সামনে আসছিলে না তুমি, লজ্জা পাও না?
লজ্জা পায় না।
বলছে আমার খুব লজ্জা লাগে, মাস্টারের ভয়ে আমার লুকিয়ে লুকিয়ে যাচ্ছিল আমার পিছনে।
তিন চারটি কড়া আছে, বালতি, ফল দিয়েছে সাত আটটা বালতি, গামলা বড় বড়,
তোদের ওই
হুম
ও তো ভালো পয়সা দে ওদের সবাইকে।
দাঁড়া,
নে বাবি একটু
ই মা,
ঠিক হয়েছে, আমি বলছি
থাক থাক, আমি হাত ধুয়ে আসবো। চোখটা বন্ধ করো বেবি।
লুচিটা এরম কেন ভেতরে কালো কালো
বিয়ান খেতে
হলে পিনুনি।
অল্প করে চাল ভাত
আর তুমি
পেট ভরে গেল তো।
তো সাজা হয়ে গেল, এখন আমার হলো না।
আমি এখনো কিছুই করিনি, তো জামাটা পরলাম।
আহারে,
এই চুল কি করবো?
বিউটি কুইন, ও বাবা কি সুন্দর লাগছে, ও মাই গড।
আমাকে সাজিয়ে দে।
আহারে মুখটা কি গ্লেজ দিচ্ছে বুনু তোর, লজ্জা লাগছে? এখনো কিছুই হয়নি না, আইলাইনার পরবে, লিপস্টিক পরবে, নাহলে ভাল লাগছে না।
বাবা মরে গেছি।
এটা টিপ পরতে হবে। হ্যাঁ
ছাক নাই গেল কিরা? ই বাবা, ও
না লাগেনি, ওর আইলাইনার লেগে গিয়েছে।
ও আচ্ছা, আমি বলছি কড়াই ছ্যাক নাই গেল নাকি?
বাবা না না। আর এই যে আমাদের সামনে উপস্থিত হয়েছে কটকটি,
মহারানী।
প্যাকাটি মা কটকটি।
না আমি আসছি, দিদার কর দে, এ দিদার করে দে, এ দিদার,
এই দিদা কি মেকআপ করে দেবো দিদা?
না রে,
এই কি হয়েছে?
এই দেখো,
এ নাচ করছে ও।
আমার ঠাকুমা খুব মনে কোথাও ঠাকুমা
কর বুনু কর কর, লুকিয়ে লুকিয়ে নাচ করছে। টিপ পর, একটা টিপ দে পরিয়ে দিই,
এলে কি এনে দিলি?
এবার টিপের পাতা আছে।
একটা টিপ দে পরিয়ে দিই। কোথায় দিলি?
সর,
কিন্তু এখানে আমার ওড়না নেই।
তাই কি? আর এই যে আমি শাড়ি পরেছি, তো বুনু পিনটা করে দিল, হেবি সুন্দর হয়েছে। এবার আমি মেকআপটা করব, একটু চুলটা পিন করবো, তারপরে যাবো ঠাকুর দেখতে। আর তোমরা সবাই বলবে যে আমি একই ব্লাউজ কিনে একই ব্লাউজ পরছি। আর ওখানে অনেক বুনু অনেক ব্লাউজ বের করে দিচ্ছিলো, কিন্তু আমার গায়ে একটা ফিটিং হচ্ছিল না, তো সেই জন্য এই শাড়ির ব্লাউজটাও হচ্ছিল না, তো এটার সঙ্গেই পরলাম। এইটা পরেছিলাম, এই যে এটা পরেছিলাম, তো এটাও হচ্ছিল না।
এই ঠিক আছে।
তো এই হলো ব্যাপার। এখন আমি বিশাল মোটা হয়ে গেছি, আগে জিনিসটা আমার হতো, ওর কুর্তি টুর্তি সব হতো, এখন কিছু হচ্ছে না, তার জন্য আমারটা আমিই পরলাম।
হ্যাঁ
এখন আগে আমার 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 জামা ওর ও
আমার জামা ও পরতো, ওর জামা আমি পরতাম, এদের বাড়িতে এসে আমাদের বাড়িতেও ট্রাই করতাম, তো
হ্যাঁ,
কিন্তু এখন আর হচ্ছে
এখন আর কিছুই হচ্ছে না।
নাহলে আর কি করা যাবে?
এই চোর
আমি ভেবেছি যে ওর জিনিসপত্র সবই আমার হবে, ব্লাউজ ব্লাউজ, তো ওখানে গিয়ে ওর জিনিসই পরবো। তো এখন দেখছি কিছুই হচ্ছে না, তো সেই জন্য একটা ব্লাউজই এনেছি আর একটা সুতির ব্লাউজ। তো সুতির ব্লাউজ তো আর পরা যাবে না এই শাড়ির সঙ্গে, তো সেই জন্য।
আর ফোন চার্জে বসানো আছে, আমি বাইরে ছিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শাড়িটা কিন্তু হেভি লাগছে, হেভি হেভি।
এই আমাকে ভালো লাগছে,
আমাকে মনে হয় ভালো লাগছে না, না বুনু শাড়িটা পরে?
ভালো লাগছে।
এইগুলো না দিয়েছিস তোরা?
তো চলো আমি একটু মুখের মেকআপটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি আস্তে আস্তে।
লাগাই তো
আমার টাক পড়ে গেল।
রে বাপু, আর পরীক্ষা না।
এই বলছি কি কি একটা বলতে গেলাম, ছোট মাসি আসলে ভালো হতো একটু।
ওইটা আমার একটু কইতে
আমার একটু কটকটি। এই রাত্রিরেও করে দিয়েছিল, তোরটাই ভালো।
এগুলো করে চুলটা খোলা খোলা হয়, এখানে অনেক চুল আছে, খড়খড়ে হয়ে গেছে চুলগুলা।
হ্যাঁ
এই আমাকে ভালো লাগছে রে, দেখি।
এ তাকাও, তোর কেন রিলস? আমার পার্স নেই।
এটা বাকি কানের
এই দেখে এমন কানের, এটা হাতে পেয়েছি।
মায়ের পায়ের মতো
কি কানে সোনার কানও এরকম করা যায়।
কি কানে?
এই চুড়িটা
ওরকম এরকম বেশ।
চলো চলো চলো, হয়ে গেছে।
পার্স কই তোর?
হয় না।
এ খুকি,
এবার চুলটা বাঁধবো তো, তুমি তোমার না সে সাত সকালে সাজিয়ে দিয়েছি।
চলে খুকি।
ববি আগে সাজবো আমি, হয়ে গেছে,
ভগবান ভগবান ভগবান। আর কি সাজবি?
আর সাজবো। চল চল।
কেন উঠবে না আর তখন মেলা তখন 3 দিন থাকবে, মেলা উঠবে।
আর এই যে আমরা যাচ্ছি সবাই মেলাতে, ওদের যাত্রা শুরু হয়ে গেল, চ তাড়াতাড়ি।
এখন সবাই চলে আসলো আর আমরা যাচ্ছি। এখন সবাই চলে আসলো আর আমরা যাচ্ছি।
আহারে
এই বল মেলায় চলে এসেছি।
বলতে হবে না।
দিকের জন্য তোমাকে ভাবতে হবে না বার্তা, ওদিকে আমি যাচ্ছি, সব ম্যানেজ হয়ে যাবে। তুমি শুধু এদিক থেকে আমার এই বৌদিটাকে একটু ম্যানেজ করো।
আত্মীয় স্বজনরা যখন আমার পুরো অবস্থা আমাকে চিনতে পারেনি, তুই আমাকে চিনতে পারবি, এতটা আশা করে আমি এখানে আসিনি। তবে যার চেনার সব থেকে প্রয়োজন বেশি, সে কিন্তু এক নজরে আমাকে ঠিক চিনে নিয়েছে। গেট বন্ধ দেখে ফিরে গেলে তোদের মিলন মহোৎসব আমার প্রেজেন্টেশনটা দেওয়া হবে না। সেই জন্য চিন্তা করে পিছনের পায়ে খুলে উঠে এলাম। উঠবার সময় সারা কপালটা যে কিসে লাগলো বুঝতে পারলাম না। বুঝলাম তখন যখন কপাল দিয়ে আমার ঝরঝর করে রক্ত ঝরতে লাগলো। অন্ধকার জেলের ছেলে ছেলে কেন তোমার স্ত্রী কর্নেল দেবীকে জিজ্ঞাসা কর। হ্যাঁ হ্যাঁ, তুমি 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 তো আমার জীবনের ইতিহাসটাকে বেশি করে মুখস্থ করে রেখেছো। আমার মতো প্রকৃতিস্থ বোধ হয় এই ভূ ভারতে দুটো খুঁজে পাবি না। বসতে আমি এখানে আসিনি, কে আমাকে অশান্ত করেছে?
আমার সুখের
আমি কি করলাম? কেন আজ আমার পিস্তলের গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে আমার বুকের পাঁজরখানাকে ভেঙে চুরমার করে দিয়ে আমি ক্রিমিনাল, আমি ডেঞ্জারাস ক্রিমিনাল। তবে কি ভুল করেছি? না না না, আমি ভুল করিনি, আমি ভুল করিনি। তুমি যেমন আমাকে সর্বহারা করেছো, আমিও তেমনি তোমাকে শতবার সাজিয়ে দিয়ে গেলাম। তিন দিন ধরে বোমা বারুদ পুড়িয়ে এখন সব মিলল না। এ কি
বিশাল গল্প করছে। আমি ব্যাগটা ধরতে, ব্যাগটা ভালো লাগছে এটা। হ্যাঁ ওই না দিদা, এই দে, এই দে কাপ প্লেটের দোকানে। এই আয় এখানে আয়। হ্যাঁ বল দেবো না, কত? হ্যাঁ জিজ্ঞাসা কর। ভালো লাগছে, দেখ কোন বোতলটা পছন্দ।
ভালো লাগছে দেখি একটু।
দাঁড়া দাঁড়া,
খাবি না? খাবি না? খাবি কি আমাদের? পঙ্গপাল।
আইসক্রিম খা, চলো।
আপনাদের এই মেলায় সবার লক্ষ্য কোথায়?
ফুচকা খেয়ে ঝাল, আমি খেলে তারপরে খাবি।
সেই সব থেকে সুন্দর
আমি তা তুমি নাও,
Chocobar junior kulfi stick,
Choco Feast strawberry stick,
nutty bowl ice cream, vanilla cup, 2 in 1 cup, strawberry cup,
দিদা নাও, now now now, নিয়েছে নাও।
chocolate cup, vanilla cup.
2 in cup, butterscotch cup, Kesar.
মাসি Chowmein খাও, খাও। ওকে কি হাই করে দাও, হাই করে দাও। ওকে কি হাই হাই করে দাও, হাই।
এ তোরা বাড়ির জন্য যাচ্ছিস।
ভূমির। আর এখন 11টার বেশি বেজে গিয়েছে, তো 11:30 বাজতে গেল। তো এই মাত্র আমরা আসলাম মেলা থেকে। দেখো ও চেঞ্জ করা হয়ে গিয়েছে। এই যে বুনুরা আগে চলে এসেছিলো, আমি আর ববি এক্ষুনি আসলাম। তো আমি এখন চেঞ্জ করব। এত সেজে গেলাম, কতক্ষণই থাকলাম। বাবা আমার জিনিস দিয়ে তোমাকে সাজিয়ে দিলাম, আর টিস্যু দিতে পারবো না তোমাকে? না মুখটা মোছো না, ওরকম করে শুয়া দে, ঘুমের ঘরে ঘুরতে যাওয়া।
এইটা তোর হয়ে যাবে না?
তোরও হয়ে যাবে, হয়ে যাবে মোচ।
আমার কাছে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়, আমি ঠিক করে দিচ্ছি।
এই বান্ধবীকে ছেড়ে
এবং আগে ছিঁড়ে একটুখানি মুছে নে, তারপরে একটা করে ভালো করে মুছবি, ঠিক আছে? আর সাজতে কতক্ষণ টাইম লাগে, সাজো, এটা করো ওটা করো, আর দেখো মুছবে এখন এক নিমেষে মোছা হয়ে যাবে।
পাগলি আবার শুরু করেছে।
সব মেকআপ মুছছে, আমারও মুছতে হবে। আর ঋষি বলছে কি এত সুন্দর আমি মেকআপ করেছি যে 14 বার আমি হচ্ছে আয়নার সামনে যাচ্ছি আর আসছি, মনে হচ্ছে নিজেকে দেখেই যাই এইরকম, যেন চোখে লাগে না।
পাগলি
তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত রাখলাম ভিডিওটা। তো গুড নাইট।
Good night.